যে এই রাস্তার পাশেই কত চমৎকার ডিজাইনে বড় একটি মসজিদ আছে। সৌন্দর্যের মুক্তা, শীতল হাওয়া আর মনোরম পরিবেশে ছুটে আসতে মনে চায় মানিকগঞ্জ শহরেরই খুব কাছেই নবগ্রামের রাস্তায়। হ্যাঁ প্রিয় দর্শক, যে কোনো টাইমেই এই রাস্তাটা এতটা সুন্দর পরিবেশ যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। চলুন তাহলে আর দেরি না করে এক্সপ্লেন করি।
আমাদের গ্রাম, আমাদের জেলা, আমাদের অহংকার, বলছি প্রিয় মানিকগঞ্জের কথা। এই জেলার বুকে এক অপার প্রশান্তির নাম নবগ্রামের রাস্তা। মানিকগঞ্জ শহরের একেবারে কাছেই অবস্থিত এই সবুজে ঘেরা পথ যেন প্রকৃতির এক নিঃশব্দ কবিতা। প্রচণ্ড গরমেও এখানে বিরাজ করে এক শীতল পরম, যেন প্রকৃতি নিজ হাতে তৈরি করেছে এই আশ্রয়। বা পাশে সরু খাল আর ডান পাশে সবুজ ফসলের মাঠ, প্রতিটি দৃশ্য এক একটি ছবির মতোই জীবন্ত। তাই তো এই নবগ্রামের রাস্তা মানিকগঞ্জ জেলা ও আশেপাশে মানুষের কাছে এক প্রিয় গন্তব্য। প্রকৃতির সান্নিধ্য পেতে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এখানে, কেউ হাঁটতে, কেউ বসে থাকতে, কেউ বা শুধু নিঃশব্দে সবুজকেই দেখতেই। আমরা মানিকগঞ্জবাসী সত্যি গর্বিত, এমন শান্ত সৌন্দর্য, এমন নির্মলতা আমাদের গ্রামের বুকেই লুকিয়ে আছে। পাশ দিয়েই এই বিস্তৃত ধান ক্ষেত শুধু ফসলের মাঠ নয়, এটা এক একটা কৃষকের ঘাম, মানুষের পেটের ভাত আর দেশের প্রাণ। এই সবুজে লুকিয়ে আছে মাটির মমতা, স্বপ্ন আর সাহস।
ফ্যামিলি কিংবা প্রিয়জন, যে কোনো ভালোবাসার মানুষকেই নিয়ে আসতে পারেন নবগ্রামের এই সবুজ শ্যামল পরিবেশের অপরূপ রাস্তায়। ভালো লাগবে, আপনার কলিজা শীতল হয়ে যাবে এখানকার ঠান্ডা হাওয়ায়, ছায়াযুক্ত পরিবেশে।
রাস্তার এক পাশেই চোখে পড়ল একটি ব্যতিক্রম ধর্মী দৃশ্য, সুন্দর কিটন দোকান। এই দোকানটিতে রয়েছে প্রয়োজনীয় নানান আইটেম। ঘুরতে এসে একটু বিরতির জায়গা হিসেবে দোকানটি বেশ মন কাড়া। আমরা কি জানি এই রাস্তা দিয়ে কিছুক্ষণ হেঁটে গেলেই বাম পাশে চোখে পড়ে নবগ্রাম উচ্চ বিদ্যালয় আর ডান পাশে প্রাইমারি স্কুল। দুটি প্রজন্ম গড়ার দুটি প্রতিষ্ঠান। আর একটু এগোলেই সামনে পড়ে এক দৃষ্টিনন্দন দৃশ্য, চমৎকার ডিজাইনের এক মসজিদ, আল্লাহর শ্রেষ্ঠ ঘর। এই পবিত্র স্থাপনাটির নাম নবগ্রাম জামে মসজিদ।
মানিকগঞ্জ শহরের প্রাণ কেন্দ্রে নবগ্রামের সুন্দর সবুজময় পরিবেশ, ন্যাচারাল বিউটি, সে রাস্তায় কিন্তু আমরা ঘুরতে আসি। কিন্তু আমরা অনেকেই জানি না যে এই রাস্তার পাশেই কত চমৎকার ডিজাইনে বড় একটি মসজিদ আছে। এই মসজিদকে আজকে আপনাদের সাথে তুলে ধরলাম। অবশ্যই ঘুরতে আসার সময় এখানে এসে আসর, মাগরিব যে কোনো নামাজ আদায় করবেন।
বন্ধুরা, মানিকগঞ্জের নবগ্রামের রাস্তা ও আশেপাশের সৌন্দর্য মসজিদ আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা নেক্সট ভিডিওতে মানিকগঞ্জের কোন জায়গা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইদিকে সময় পেলে ঘুরে যেতে পারেন, সত্যিই মন ভালো হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো মুহূর্তে। আল্লাহ হাফেজ।